নমস্কার, Jaytara Pujapath-এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই নমস্কার, ভালোবাসা। আমি পরপর নিত্য পুজো কীভাবে করতে হয় আমি পরপর আপনাদের বলে যাচ্ছি, শেখানোর চেষ্টা করছি। আমি গত ভিডিওতে বলেছিলাম যে মাতৃকা নাশ কীভাবে করবেন, আজকে বলবো ব্যাপক নাশ আপনারা কীভাবে করবেন। ব্যাপক নাশ কীভাবে করবেন? মূল মন্ত্র, যে ঠাকুরের মূল মন্ত্র, আপনি যে বীজ মন্ত্র আছে বীজ মন্ত্র বলবেন, এইভাবে হাতটা ধরবেন, ধরে মস্তক থেকে পদযুগল পর্যন্ত একবার দুবার করে পাঁচবার বলবেন বীজ মন্ত্র বলে। ওম, মনে করুন দক্ষিণা কালী করছেন, ওম ক্রিং কালী, ওম ক্রিং কালী, ওম ক্রিং কালী পাঁচবার বলবেন, বলে ব্যাপক নাশ আপনাদের হয়ে গেল। ব্যাপক নাশ হয়ে যাওয়ার পর আপনারা করবেন প্রাণায়াম। প্রাণায়াম কিভাবে করবেন? প্রাণায়াম আপনারা করবেন এইভাবে, আপনারা নেবেন দক্ষিণ নাসিকা বৃদ্ধা আঙুল দিয়ে চেপে ধরবেন, দিয়ে সেই বীজ মন্ত্র চারবার বলবেন, চার গুণবেন। এইভাবে নিঃশ্বাসটা নেবেন ভেতরের দিকে, চার গুণে আপনারা বলবেন বীজ মন্ত্র চারবার। তারপরে দুটো নাসিকায় চেপে ধরবেন নিঃশ্বাস, নিঃশ্বাস চেপে ধরার পর আপনারা ষোলো বার আপনারা বীজ মন্ত্র গুণে আপনারা অঙ্গুলে গুনবেন, ষোলো বার বলবেন। তারপরে আপনারা বাম যে নাসিকা ছেড়ে দেবেন, দক্ষিণ নাসিকা ধরবেন, বাম নাসিকা দিয়ে আপনারা বায়ুটা পাস করাবেন, যেটা আপনি নিঃশ্বাসটা বন্ধ করেছিলেন বায়ুটা পাস করাবেন, এবং আটবার কিন্তু আপনারা সেই বীজ মন্ত্র বলবেন। তাহলে কতবার হলো? ষোলো আট চার ষোলো আট। এইভাবে আপনারা কিন্তু প্রাণায়াম করবেন। আগামী দিনে আপনাদের বলবো যে দ্বার দেবতার পুজো আপনাদের কীভাবে করতে হবে। আজকের মতো এখানেই নমস্কার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সনাতনীদের স্বার্থে আমাদের এই চ্যানেল, আপনারা ঘরে ঘরে পুজো পাঠ করুন। তাই আজকে আমাদের এই প্রয়াস যে আপনারা ভালোভাবে পুজো পাঠ করানোর জন্যই কীভাবে করবেন তাই শিক্ষাদানের জন্যই আপনাদের আমরা এই চ্যানেল করেছি। আমরা যদি আপনার চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, নিজে দেখবেন, অপরকে দেখার সুযোগ করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন।